হাই এভরিওয়ান, এখন শুধু তোমাদেরকে আমাদের বড় বড় বাগান দেখাচ্ছি এবং বাগানের বড় বড় গাছ দেখাচ্ছি। আজকে আমাদের এই যে চতুর্পাশে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই পিতরাজের বাগান, এই পিতরাজের বাগানের গাছগুলো কাটানো হচ্ছে। তো আজকে আমি দেখাবো যে আমাদের এই গাছের কয়টা গাছ কাটা হচ্ছে এবং এর মূল্যটা আসলে কি। চলুন দেখা যাক। আমাদের এই গাছের বাগানটি একেবারে রাস্তার ধারে, যার ফলে যাওয়া আসার ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না। এখানে গাছ কাটবে আর এখান থেকে নিয়ে যাবে। তো এই যে আপনারা দেখুন যে চতুর্পাশে গাছ কাটা হচ্ছে এবং গাছ কাটা আজ থেকে শুরু হচ্ছে এবং এটা হয়তো আর কয়েকদিন লাগতে পারে, যেহেতু এতগুলো গাছ কাটা। তো গাছ কাটার মূল দায়িত্বে আছে হচ্ছে এই কাকা। এই কাকার সাথে চুক্তি করেই এই গাছগুলো কাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো আছি।
কাকা কেমন আছেন? তো কাকা, একদিনে কি গাছ কাটাগুলো সম্ভব?
হ্যাঁ, না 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 না, এখানে বর্তমান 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 দশ দিন দেখতে পারে গাছ কাটতে, দশ দিন দেখতে পারে, দশ দিন লাগবে, দশ দিন লাগবে, হ্যাঁ দশ দিন লাগবে, হ্যাঁ হ্যাঁ তেমন গাছ কাটতে হবে।
দশ জন? ও দশ দিন লাগবে? তো অনেকগুলো গাছ কাটতে হবে। আরে তা তো অনেক আসলে, মানে যতগুলো গাছ দেখছে বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা এটার মূল্য কত হবে কয়দিনে?
এটা বর্তমানে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, না না না, একে হাই দাম নিয়ে নিচ্ছি।
কাকি দাম একটু কম হলো না? আসলে দাম ঠিক আছে।
হ্যাঁ হাই দাম নিয়ে নিচ্ছি।
এরপর মনে হয় আমাদের মেহগনি গাছ লাগাতে পারে।
হ্যাঁ
তো মেহগনি গাছ লাগাতে হলে দাম তো আরো বেশি, তাই না?
হ্যাঁ, ওটার দাম বর্তমান বেশি আরো।
যাক যাক। কাকা আপনার তাও কয়টা গাছ ঠিক হয়েছে, মানে কয়টা গাছ কাটবেন দশ দিনে?
দশ দিন ধরেন আপনার বাগানে ধরেন ধরেন বর্তমান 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 চল্লিশ টাকা গাছ কাটতে, চল্লিশ, হ্যাঁ চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশটা গাছ, বাহ বাহ, ভালোই তো। আহ ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ কাকা। ওকে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তো আপনারা দেখতে পেলেন যে কাকার সাথে কথাবার্তা বললাম যে আমাদের এখানে বাগান থেকে গাছগুলো কাটতে চল্লিশ দিন সময় লাগবে এবং তো দশ দিনের মতো সময় লাগবে এবং চল্লিশটার মতো প্রায় গাছগুলো কাটবে। আর দেখতে পাচ্ছেন যে আসলে পেছনে অনেক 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 গাছ আছে। তো আপনাদেরকে একটু ভিডিও দেখাই যে চতুর্পাশে কি অবস্থা চলতেছে। আমাদের এই পিতরাজের বাগানটি ছাড়াও সামনে আরো বাগান আছে, ওখানে ইউক্যালিপটাসের গাছ আছে, আমাদের পুকুর আছে। তো চলুন আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাই, ওই জায়গায় আব্বু আছে। তো এই যে এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরের পানি একদম একদম নেই, এটা অব্যবস্থাপনার মধ্যে ছিল, যার ফলে পুকুরের অবস্থা খুবই খারাপ। আর এটা হচ্ছে আমাদের আরেকটা বাগান, আর ওটা হচ্ছে পেছন হচ্ছে শিশুদা প্রাইমারি স্কুল, আর প্রাইমারি স্কুলের পাশে আমাদের এই বাগানটি অবস্থিত। ইউক্যালিপটাস গাছ আছে, মেহগনি, যাই বিভিন্ন টাইপের গাছগুলো আছে। তো আব্বু আসলে ঘুরে ঘুরে দেখতেছে, আব্বু আসলে ঘুরে ঘুরে জায়গাগুলো দেখতেছে। রমজান মাস তো, তাই এখানে আসলে দুপুরবেলা আসতে হলো, সকালবেলা আসতে একটু কঠিন, ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল।
আর এই এখানকার ওই পাশে আরেকটা গ্রাম অবস্থিত এবং ওই গ্রামের মানুষদেরকে আমরা বলছি, যেহেতু আমাদের বাসা কিন্তু অনেক দূরে, তাদেরকে বলছি যে আপনারা একটু গাছগুলো দেখবেন যেন কোনো সমস্যা না হয়, যেহেতু গ্রামীণ এলাকা বলে কথা, চুরি টুরি হতেই পারে। তো এই যে আব্বু ঘুরে ঘুরে দেখতেছে আমাদের পুকুরটা, কি করা যায় আসলে। আর দেখুন বাগানটা দেখুন পুরোটা। আমি এখন শিশিদহ গ্রামের মধ্যে দিয়ে চলছি। এই যে এটা হচ্ছে গ্রামের একাংশ, আর এই পাশে হচ্ছে জমি ক্ষেত। এই গ্রামটা একটু জনবিচ্ছিন্ন। বিষয়টা কি যে এই এখানকার গ্রামগুলোর যে বাসা বাড়ি ফাঁকা ফাঁকা, এই দুইটা বাড়ি জমি ক্ষেত, আবার বাসা বাড়ি, আবার জমি ক্ষেত, তা ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন পেছনে বাড়ি, এগুলো সব জমি, আবার দেখুন হচ্ছে ওই পাশে আবার বাড়ি হচ্ছে, আবার জমি। এ মানে এই জায়গাটা হচ্ছে এমনই। আর এই জায়গাটা আসলে মূলত হচ্ছে জমি বা সবজি ক্ষেত। এখানে ভুট্টা চাষ, ধান চাষ, বিভিন্ন ফল ফলানি এখানে আবাদ হয়। আর তারই একটা অংশ হিসেবে বিভিন্ন জায়গায় মানুষ যে যেখানে পারছে একটু উঁচু জায়গা হলেই সেখানে বাসাবাড়ি করতেছে। আপনাদেরকে আমি এর আগেও এই জায়গাগুলোতে এনেছিলাম এবং ভিডিওগুলো করে দেখেছিলাম। বিশেষ করে এই যে এই পাশ দিয়ে যে আমাদের শিশিদহ নদীতে যাওয়া যায় এবং ওখানে যে বিভিন্ন গাছগাছালি, ওগুলো ভিডিও বা শিশিদহ বাঁধ যেটা আছে ওগুলো ভিডিও আমি আপনাদেরকে করে দেখেছি। তো এই রাস্তা দিয়ে হচ্ছে ফরিদপুর গ্রাম আছে, এরপর গোপালপুর, একের পর এক গ্রাম শুধু। তো এবার ব্যাক করি। তো দেখতেছি যে আমাদের এই গাছের বাগানে একটা ঘোড়া লাগানো আছে। এই ঘোড়া কই থেকে আসলো? এই এটা কার ঘোড়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই দেখতে পাচ্ছি ঘোড়াটা, আহ হ্যাঁ, তুমি অসুস্থ নাকি? চুপচাপ আছে দাঁড়িয়ে। যাই হোক, তো এই যে এই পাশে আমাদের আরেকটা বাগান। আরেকটা বাগান বলতে কি, বাগানটা হচ্ছে একটাই, তো মাঝখানে হচ্ছে একটা দুর্ঘটনার কারণে ভাগ হয়ে গেছে, যে কোনো একটা সাইক্লোন টর্নেডো বা যেটা হোক একটা কারণে মাটি মাটির দুই পাশে অংশ আলাদা হয়ে গেছে। বাট দুটোই আসলে আমাদের বাগান। তো এবার হচ্ছে আমি ব্যাক করতেছি, দেখি পাশে চলে যাব। তো আজ এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের গাছগুলো কাটা হোক, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। And yes, best wishes for everyone.